বাইরে
এই ভাই হচ্ছে
গণপিটুনি দিছে রে।
এখন ভাই আপনি বুঝে শুনে হচ্ছে ডিলিট করান।
আপনি কিভাবে কি করবেন করেন।
জীবনে কার।
হ্যাঁ, আমার চেহারা ছবি একটু খারাপ, আমার শরীর টরীর একটু চিকন, এই জন্য আমার অনেকে স্টুডেন্ট মনে করে না। কিন্তু আমি তো বলছি হ্যাঁ আমি স্টুডেন্ট, আমি ফাইন্যান্স 19-20-এর স্টুডেন্ট। আমি Ramprasad Shah, 19-20 session, finance department, MBA first semester পড়ালেখা করতেছি। আজকে আমি শাটল করে টিউশনে আসতেছিলাম, 4:40-এর শাটল। আমি 4:30 স্টেশনে আইসা সিট নিয়ে বসি। সিট নিয়ে বসার পরে আমি মোবাইলে গান শুনতেছিলাম, আমার সাথে আরেকজন বসছে, আমার সামনে তিনজন ছিল। তারপরে আরেকজন আইসা বলতেছে যে আমার বসার জায়গা দেন, আমি তার জায়গা দিছি, দেওয়ার পরেও বলতেছে যে তার জায়গা হয় না। তারপরে আমি বলছি ভাই আমি তো এদিকে আসছি, আপনি বসেন না। তারপর বলতেছে তার হচ্ছে না জায়গা। তারপরে মাঝখানে একটা ছেলে ছিল, সম্ভবত ব্যাংকিং এর, রিয়াজ নাম। ওই ছেলেটা আইসা আমাকে কি বলতেছে, এই আপনি কি, তুই কি স্টুডেন্ট? হ্যাঁ, আমার চেহারা ছবি একটু খারাপ, আমার শরীর টরীর একটু চিকন, এই জন্য আমার অনেকে স্টুডেন্ট মনে করে না। কিন্তু আমি তো বলছি হ্যাঁ আমি স্টুডেন্ট, আমি ফাইন্যান্স 19-20-এর স্টুডেন্ট। এটা বলার পর বলতেছে তুই মিথ্যা কথা বলতেছিস, তুই ID কার্ড দেখা, তুই কে, তুই এখান থেকে উঠ, এগুলো বলতেছে। পরে আমার ID কার্ড দেখাইছি, ID কার্ড দেওয়ার পরেও আমার মারতেছে, আমার শার্টে কলার ধইরা। তারপরে যে বসতে চাইছিল ও এসে আমারে মারতেছে। মারার পরে আমার কিছুদিন আগে জ্বরে আমার এখানে ইনজুরি হয়, আমার কানে ইনজুরি হওয়ার পরে আমার এখানে শিলি লাগে 20টার মতো। ওরা আমার এই ইনজুরির এই জায়গাটা দেখে এইখানে আমাকে মারতেছে, আমার এই ইনজুরির মধ্যে তারা মারতেছে, ঘুষি দিতেছে। তারপরে আমি যখন এগুলা দেখতেছি, আমি একেবারে আমি সেন্সলেস হয়ে যাওয়ার মতো অবস্থা। তখন আমি নিজেকে বাঁচানোর জন্য আমি ভিডিও করি, মোবাইলে ভিডিও যখন করি আমার ভিডিও কায়রা নেয়, মোবাইল কায়রা নেয়, মোবাইল কায়রা নিয়ে বলে তোরে মোবাইল দিব না। এভাবে আমাকে আজকে মারছে। আমাকে ট্রেন থেকে নামায়া আমাকে এই স্টেশনের নিচে এই সিটগুলোর মধ্যে বসায় আমাকে মারছে। তারপর আবার আমাকে ট্রেনে আনছে, ট্রেনের ভিতরে মারছে। আমাকে এভাবে মারতেছে, কেউ আইসা আমাকে এক মুহূর্ত ফিরাচ্ছেও না। এতগুলা মানুষ, কেউ আইসা আমাকে ফিরাচ্ছে না। তারপর সিকিউরিটি গার্ড আসছে, সিকিউরিটি গার্ড আইসাও আমাকে তেমন হেল্প করে নাই। একজন পুলিশ আছে, পুলিশ আসার পরে তারা একটু ঠান্ডা হয়েছে। আমি এই ইউনিভার্সিটিতে আমি 6 বছর ধরে পড়াশোনা করতেছি। 6 বছরে আমি আজ পর্যন্ত কোনো খারাপ কাজের সাথে যুক্ত হই নাই, কোনো পলিটিক্সের সাথে যুক্ত হই নাই। আমি ডিপার্টমেন্টে পড়াশোনা করি, সেখান থেকে চলে আসি, কারোর সাথে আমার কোনো শত্রুতা নাই, কিছু নাই। তারপর আজকের ঘটনায় আমাকে এভাবে আঘাত করা হলো, আমাকে মারা হলো, আমি এর বিচার কোথায় পাবো? এই ক্যাম্পাসে এভাবে যদি আমাদের মারা হয়, এখানে কি আমরা বিচার পাবো? আমার তো মনে হচ্ছে না। প্রশাসন কি আমার বিচার নিশ্চিত করবে? এই স্টেশনে ই আছে, স্টেশনে সিসি ক্যামেরা আছে, তারপরে এই ট্রেনে যারা ছিল তারা এই ঘটনার ভিডিও করছে, আমার মোবাইলেও ভিডিও করছে, ওইগুলা তেমন হয় নাই, কিন্তু ভিডিওগুলো আমি দিতে পারবো। আমি চাই প্রশাসন এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে আমার বিচার নিশ্চিত করুক। আমি এর বেশি কিছুই চাই না। আমি কিছুদিন পরে ক্যাম্পাস থেকে চলে যাব। আমার এই বিচার ছাড়া আমার আর কোনো কিছু চাওয়া নাই।